ইন্নাল্লাযীনা ইউহিব্বুনা আন তাশিআল ফাহিশা ফিল্লাযীনা আমানু লাহুম আযাবুন আলীমুন ফিদ দুনিয়া ওয়াল আখিরা। ইন্নাল্লাযীনা ইউহিব্বুনা আন তাশিআল ফাহিশা, যেই মানুষগুলো পছন্দ করে মানুষের মধ্যে যেন অশ্লীলতা ছড়ায়া পড়ে, উচ্চ আওয়াজে যারা গান বাজায় তারা অশ্লীলতা লুকায় রাখতে চায় না, ছড়ায়া দিতে চায়। কথা বলেন, উচ্চ আওয়াজে যারা গান বাজায় অশ্লীলতা লুকায় রাখতে চায় না, ছড়ায় দিতে চায়। আজ জুমার দিন, এখনো পর্যন্ত একটু আগ মুহূর্ত পর্যন্ত কানের মধ্যে গানের আওয়াজ আসছে না আসে নাই? মনে কষ্ট নিবেন না। এই যে পাপ কাজ হচ্ছে, এই পাপ কাজের ক্ষেত্রে বাধা না দেওয়ার কারণে পাপী পাপ কাজ করে যেমন গুনার ভাগী হয়, আপনি বাধা না দেওয়ার কারণে তেমন গুনার ভাগী। প্রত্যেকের দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। আল্লাহর কসম, কোরআন হাদিসের বাইরে একটা কথাও বলবো না। আলা কুল্লুকুম রাইন, তোমাদের প্রত্যেকে দায়িত্বশীল। ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, প্রত্যেককে যার যার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করা হবে, করবেন যিনি তিনি কে? শুধু লিস্টের মধ্যে নাম উঠাইতে পারার নাম কামিয়াবি না, নামের সাথে পদ লেগে যাওয়ার নাম কামিয়াবি না। পদ ধরে রাখার জন্য কাজ করতে হয়, ঠিক না বেঠিক? সেই কাজের কাজ কতজন করি সেটা হলো দেখার বিষয়। হুজুররা দোয়া করলে লাভ হবে কি? আল্লাহর নবী 1500 বছর আগে বলে গেছেন, আল্লাহর নবী 1500 বছর আগে বলে গেছেন, তোমরা এমন একটা সময় আসবে যেই সময় দোয়া করবা কিন্তু সেই দোয়া কবুল হবে না। কখন? নবী বলেন, যখন তোমরা সৎ কাজের আদেশ ও অসৎ কাজের নিষেধ ছেড়ে দিবা। সৎ কাজের আদেশ ছেড়ে দিবা, অসৎ কাজের নিষেধ ছেড়ে দিবা, মোল্লা মুন্সিদেরকে দিয়া দোয়া করাবা, এই দোয়া কোনো কাজে আসবে না। আপনারা শুনছেন না, বনি ইসরাইলের কোন এক এলাকা ধ্বংস করার জন্য আল্লাহ আদেশ দিছেন। ফেরেশতারা বলেন, আল্লাহ, সেখানে তো একজন ইবাদত করনেওয়ালা বান্দা আছে, যে বসে বসে আপনাকে ডাকছে, তো সেই এলাকা ধ্বংস করি কিভাবে? আপনি তো বলেছেন এখানে কোনো ইমানদার নাই। আল্লাহ বলেন, এরে আগে আযাব দাও। কেন? শুধুমাত্র নিজেই ইবাদত করেছে, অন্যকে সৎ কাজের আদেশ করে নাই, অসৎ কাজের নিষেধ করে নাই। যার দায়িত্ব যেখানে সে ততটুকু আদায় করা।